এই যে এটা হচ্ছে আমার গায়ে হলুদের সাজ। এই শাড়িটা আমি মিশো থেকে নিয়েছি। শাড়িটা বেশ ভালোই এসেছে।
বান্ধবীর বিয়ে, আমরা রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। এখন যাচ্ছি বিয়ে বাড়ি। তোমরা ব্লগটা দেখতে থাকো, অনেক মজা হবে। চলো এসো। আর ক্যামেরাম্যান এই যে দিদি, এদিকে দেখ। চলো বিয়ে বাড়ি।
এটা হচ্ছে আমার এক দাদার ছেলে। রাস্তায় যেতে যেতে দেখলাম সে রাস্তার মধ্যেই শুয়ে আছে। আর আমাদের কনেকে দেখো কি সুন্দর লাগছে তাকে দেখতে।
একটু পরে এটা খুলে দিবো। আমাদের দেখি ওই পরিগুলোর জন্য দেখে দে, দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে লাগছে সাইড দিয়ে ঢুকাবো, সাইড দিয়ে ঢুকাবো।
বান্ধবীর সাজা কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু তার গলাটা দেখলাম যে খালি খালি মনে হচ্ছে, তাই তাকে একটা পুঁথির মালা পরিয়ে দিলাম যেন গলাটা খালি খালি মনে না হয়। মালাটা পরিয়ে দিয়ে তার লুকটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
এখন আমার সিঙ্গেল ফটোশুটগুলো কিনা হয়ে যেত, তো এই মেয়েটাই তো পাচ্ছে না। সামনে রাখতে পারতে সামনে একটু এই ঢিল করো ছবি, ঠিক আছে।
ছেলের দিক থেকে হলুদ আসতে দেরি হবে, এখনও হলুদ আসেনি, তাই এখন চলছে কিছু ফটোশ্যুট আর ভিডিও। আর এই দেখো দাদাটা ওয়াকি টকি নিয়ে চলে এসেছে, তাই আমরাও ওয়াকি টকিতে কথা বলে দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা। এরপরে ব্রাইডের ফটোশ্যুটের জন্য আমরা বাইরে চলে এসেছি, বাগানে কিছু ফটোশ্যুট হবে।
এইটা ভালো,
ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি একই গ্রামে, এপাড়া আর ওপাড়া। মেয়ের বাড়ি থেকে পদ্ম ফুলটা ছেলেদের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে গায়ে হলুদের জন্য। ওয়াকি টকিতে আমি সেই কথাই বলছিলাম। বান্ধবীটার গায়ে হলুদে দেরি আছে, তাই আমরা চলে গিয়েছিলাম ছেলেদের দিকে। ওই যে ছাদে দেখো বর হাত নাড়াচ্ছে।
এবার আমরা সবাই
ওদিকে চারদিকে ঘিরে দাঁড়াও ওকে।
যা। আয় রানী ধর।
দাদা, স্মাইল রাখো ফেসে। দুজনে দুজনে একসাথে লাগাও, হাতগুলোতে দাও।
বরকে গায়ে হলুদ লাগিয়ে আমরা চলে এলাম আমার বান্ধবীর বাড়িতে। এসেই দেখি রাস্তাতে এই দাদাটা নাচ করছে। বিয়েবাড়ি মানেই অনেক ধরনের মজা হয়। আর এই দাদাকে আমরা ধরার চেষ্টা করছিলাম গায়ে হলুদ দেওয়ার জন্য। বরের বাড়ি থেকে আসার কিছুক্ষণ পরেই দেখি বরের বাড়ি থেকে হলুদ চলে এসেছে। এবারে আমার বান্ধবীটার গায়ে হলুদ হবে। বান্ধবীর গায়ে হলুদ হতে অনেক দেরি হয়ে গিয়েছিল, যে টাইমটা দেওয়া ছিল সেটা হয়নি, তার জন্য আমাদের কোনো নাচও করা হয়নি। এখানে আমি আর আমার বান্ধবী এমনিই নাচ করছিলাম।
হ্যাঁ, কেউ হাতে দাও।
মা, তুমি গালে দাও, মাসি তুমি হাতে দাও। হ্যাঁ, এদিকে দেখাও, ক্যামেরার দিকে, মাসি ক্যামেরার দিকে।
গায়ে হলুদের অনুষ্ঠানটা শেষ করে নিয়ে আমরা তাড়াতাড়ি করে খেতে বসে গিয়েছিলাম, কেননা জল সাজতে যাওয়ার জন্য আবার আমাদের সাজগোজ করতে হবে।